আসসালামু আলাইকুম, আমি সাউথ কোরিয়া থেকে। আমরা আজ আসছি EPS Bangla community in Korea থেকে। তো এই সৈকতের নাম হচ্ছে মাংসাং সমুদ্র সৈকত।
হেসুইউকজাং।
তো আপনাদের এই সৈকতের ভিউটা দেখাবো এবং কোরিয়ার সমুদ্র সৈকতগুলি কেমন সেগুলো এই সমুদ্র সৈকতটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং ধারণাটা পাইবেন। তো দেখতেই থাকুন, আপনাদের সামনে সমুদ্র পাশটা ঘুরিয়ে দেখাই এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বালি, এই বালির মধ্যে হাঁটা একটু কষ্টকর। আপনাদের এর ভিতর দিয়ে হেঁটে দেখাবো, হেঁটে যাব। দেখতেই পাচ্ছেন দুই সাইডে তারা রেস্ট করছে। এখানে তারা মূলত আমরা যেমন 2-3 ঘন্টার মধ্যে এসে চলে যায়, তারা কিন্তু মোটামুটি বিকালবেলায় যায়। 10টা 11টার দিকে আসলে তারা সারাদিন মোটামুটি এখানে বিশ্রাম করে, তারপরে যায়। নিরিবিলি জায়গা। এটি একটি আবেগপূর্ণ সমুদ্র সৈকত, যেখানে আপনি কেবল সৈকতে দাঁড়িয়ে কিছু অনুভব করতে পারেন। এ কারণেই তারা সারাদিনই থাকে।
দেখাচ্ছি সাইডটা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের eps কর্মী ভাইরা সব একত্রে হবে। এই জায়গাতে সব অনেক বাঙালি, এখানে মোটামুটি সবাই আমরা বাঙালি আসছি। তো সবাই কেউ খেলাধুলা করছে, কেউ এখনও গোসল করছে, আবার কেউ আড্ডা মারছে, যে যার মতো আছে। তবে কিছুক্ষণের মধ্যে এখানে
সব একত্র হবে।
তারপরে কিছু পুরস্কার দেওয়া হবে, কিছু গেম খেলা হয়েছে, তাদের মধ্যে যারা বিজয়ী হয়েছে তাদের কিছু ফার্স্ট সেকেন্ড থার্ড তাদের পুরস্কার দেওয়া হবে, আর কিছু কথাবার্তা বলা হবে। তারপরে আমরা রওনা দিয়ে চলে যাব নিজ নিজ গন্তব্যে।